এক একটি এক এক রকমের সুন্দর ডিজাইন, আপডেট ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে খুব সাশ্রয় মূল্যে দিচ্ছি। যার ভালো লাগে ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন এবং যারা দূর থেকে নেবেন কন্ডিশনে ডিজাইন এবং কালারের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে আপনাদের জন্য কালেকশন করেছি।
চমৎকার মালটা তো
সুন্দর এবং বিশেষ করে চিটাগাংয়ে এত পরিমাণে এই লুঙ্গিগুলো চলে যেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, কারণ প্রত্যেকটা পাইকারি দোকানে কিন্তু এই লুঙ্গিগুলো তারা অনেক বেশি দামে বিক্রি করছে। আর সরাসরি আপনারা যদি হায়দার ব্লগ থেকে লুঙ্গিগুলো কালেকশন করেন আপনারা কিনাতেই ইনশাল্লাহ জিতে যাবেন। আর মাত্র চার পিস পনেরোশো টাকা এবং আরেকটা কোয়ালিটি যেটা আঠারোশো টাকা, সেটা আপনারা দুই একদিনে পাচ্ছেন আমাদের কাছে।
পনেরোশো টাকা মানে
এই মালটা কিন্তু সামনে আপনার ষোলোশো টাকা হান্ড্রেড পারসেন্ট, পরের সপ্তাহে এই মালটা হয়ে যাবে ষোলোশো টাকা। যাদের ভালো লাগে তারা এই লুঙ্গিগুলো নেবেন। এবং ইতিপূর্বে এই লুঙ্গিগুলো কিন্তু আমি অলরেডি দামেই কিনেছি, কিন্তু আমি তবুও আপনাদের কাছ থেকে দাম বাড়িয়ে নিচ্ছি না। পরবর্তী সময়ে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে চার পিস নেবেন মাত্র ষোলোশো টাকা। আর এখন আপনারা চার পিস যারা চাচ্ছেন মাত্র পাবেন পনেরোশো টাকা। এই প্যাকেজটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্রহণ করবেন। হাতটাও খুব মানে আপনার লুঙ্গিটা এরকম সফট, এত ভালো কোয়ালিটি। আপনাদের কাছে আমি বিশেষ করে বলবো, যারা ব্যবসায় লাভবান হতে চান এবং ব্যবসায় ভালো কোয়ালিটি একটা, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে প্রত্যেকটা লুঙ্গির পিছনে আমরা একশো টাকা করে ছাড় দিচ্ছি। এরপর থেকে এই লুঙ্গিগুলোই হয়ে যাবে ষোলোশো টাকা। পনেরোশো টাকার কোয়ালিটিটা হবে ষোলোশো টাকা, বারোশো টাকার কোয়ালিটিটা হবে তেরোশো টাকা এবং এগারোশো টাকার কোয়ালিটি হবে আপনার বারোশো টাকা। যারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করতে চান স্বেচ্ছায়, কোয়ালিটি মান একশো পার্সেন্ট ভালো, কারণ আমাদের কাছ থেকে যারা নিচ্ছেন আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনাদের একটা ধারণা আছে। আসলে কথা নয় কাজে, আর সবচেয়ে গুণে, আর সবচেয়ে মূল বিষয়, আমার থেকে যদি আপনি লুঙ্গি নিয়ে লাভবান হন তাহলে কিন্তু আপনি বারবার আমার থেকে নেবেন ইনশাআল্লাহ। যারা নিচ্ছেন আমাদের থেকে প্রতিনিয়তবার আপনারা বারবার এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করছেন। লুঙ্গি সংগ্রহ করার জন্য চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal factory পাশে আমাদের শোরুম। আর এখন সামনে থেকে কোনো ছাড়ই পাবেন না, কারণ তাঁতিরা আপনার বিশেষ করে লুঙ্গির গ্রেড দাম এমনভাবে বাড়িয়ে চুপ করে বসে আছে যে নিলে নিবে, না নিলে না নিবে, কিন্তু বারো মাস তাদের সাথে ব্যবসা করেও কিন্তু কোনো ছাড় তারা দিচ্ছে না। অতএব আমরা আপনাদেরকে অনেক সময় অনেক কোয়ালিটির যা যেটা যে রেডি কিনে আমরা তার থেকে সামান্য একটি লাভ করি। এখন প্রতিটা থানে আশি থেকে একশো টাকা বেড়েছে। অতএব আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে সাশ্রয়ী মূল্য নেন, কারণ এর পরবর্তী যে প্রোডাকশন মালগুলো আসতেছে সেগুলো প্রত্যেকটা মাল দামে কিনা। এই মালটা আমার আশি টাকা অলরেডি বেশি কিনা, কিন্তু তবুও আমি আপনাদের এই সপ্তাহে পনেরোশো টাকা দিচ্ছি।
আর যারা আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান আমাদের সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আমাদের এই চুয়ান্ন ইঞ্চি সাদা লুঙ্গিটা অত্যন্ত সুন্দর, আকর্ষণীয় এবং সুতার মান যথেষ্ট ভালো। যাদের এই লুঙ্গিটা পছন্দ হয় আপনারা নির্দ্বিধায় কোনো চিন্তা ভাবনা ছাড়াই এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। সুতার মান হান্ড্রেড পার্সেন্ট ভালো এবং এই লুঙ্গিটায় আগামী সপ্তাহে আপনারা পাচ্ছেন আমাদের কাছে বারোশো টাকা, আর এখন যার যত পিস লাগে মাত্র এগারোশো টাকা চার পিস। কোনো সাউন্ড হবে না। ভালো লাগলে এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। দেখুন, আসলে লুঙ্গি আপডেট এবং সুন্দর এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। আপনারা ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন, কারণ এই লুঙ্গিগুলো আসলে কোয়ালিটির দিক থেকে এবং মানের দিক থেকে অনেক ভালো। আমি আপনাদেরকে এর জন্য বলছি এই লুঙ্গিগুলো অল্প অল্প করে আমাদের থেকে সংগ্রহ করার জন্য, কারণ আগামী সপ্তাহে এই লুঙ্গিটা আমার হয়ে যাবে বারোশো টাকা, কারণ তাতে অলরেডি আমার থেকে বেশি নিয়েছে। এবং আমানত শাহ এই কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। এক একটি এক এক রকমের সুন্দর ডিজাইন, আপডেট ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে খুব সাশ্রয় মূল্যে দিচ্ছি। যার ভালো লাগে ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন এবং যারা দূর থেকে নেবেন কন্ডিশনে মালটা নেবেন, দশ হাজার টাকার মাল নেন আর পাঁচ হাজার টাকার মাল নেন, পাঁচশো টাকা বা এক হাজার বিশ টাকা আমাকে পাঠাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের ঠিকানা মতো পৌঁছে দেব। আসলে যারা ঈদ উপলক্ষে এই সকল লুঙ্গিগুলো এখনই সংগ্রহ করবেন, আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে উনিশশো টাকা থান অনেকে কিনেন, আসলে সুতার মান কেমন সেটা আপনারা নিজেরাই জানেন। এই লুঙ্গিটা যদি খুচরা না, একটা বড় কোম্পানি যদি উনিশশো টাকা থান বিক্রি করে সুতার মান অনুসারে, আর আপনারা যদি আমাদের থেকে বারোশো টাকা বা এগারোশো টাকা কালেকশন করেন, আপনারাই কিন্তু জিতবেন। আর মূল বিষয়টা হচ্ছে আপনারা নিজেরা হাতে ধরে আপনারা দেখে শুনে এই মালগুলো আপনাদের মনের মতো বেছে নেবেন। আমি আপনাদেরকে খুব কষ্ট করে বাজার ঘুরে এবং ভালো কোয়ালিটিটা আমি আনি আমার এই দোকানে। বিশেষ করে আপনারা জানেন এই লুঙ্গিগুলো সংগ্রহ করেন আমার থেকে এবং বিক্রি করে লাভবান হন, এবং সুতার মান যথেষ্ট ভালো, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আপনাকে। ভাই আমি আপনাদেরকে বিশেষ করে বলবো, যারা ব্যবসায় লাভবান এবং ভালো কোয়ালিটি আপনার কাস্টমারকে দিতে চান, পুনরায় সে কাস্টমার যেন আপনার দোকানে আসে, সেরকমই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকা চার পিস লুঙ্গি। ভাই একটা লুঙ্গি আপনি ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এরপরে আমরা দিচ্ছি আপনাদেরকে চার পিস বারোশো টাকার আপডেট কিছু রং মাতানো ডিজাইনের লুঙ্গি। এটা টোটালি আপডেট এবং সুন্দর লুঙ্গি। এটা আপনার সারা বাংলাদেশে চোদ্দোশো টাকা বিক্রি করে, যে কোনো প্রতিষ্ঠান, কোম্পানি এবং বড় কোম্পানি আরও দামে বিক্রি করে। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে যাদের ভালো লাগবে সরাসরি আসবেন, সুতার মান দেখবেন, তারপরে আমার থেকে নেবেন। আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি লুঙ্গির কোয়ালিটি মান যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
আর বিশেষ করে আমরা হায়দার ব্লকের পক্ষ থেকে আমরা আপনাদেরকে এটা বর্তমানে বারোশো টাকা চার পিস দিচ্ছি। এক সপ্তাহ পরে এটাই হয়ে যাবে আমাদের কাছে হান্ড্রেড পারসেন্ট তেরোশো টাকা। কিছু করার থাকবে না ভাই। আসলে চমৎকার এই আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমার কাছে আমি চয়েস করে বা আমার ভাই যারা আছেন তারা আমাদেরকে এই মালগুলো খুব চয়েস করে যত্ন সহকারে এই মালগুলো আমরা সংগ্রহ করি, বিশেষ করে আপনাদের জন্য। বারোশো টাকা থান দিচ্ছি, কিন্তু এক পিস মাল আপনি বিক্রি করবেন ছয়শো টাকা। আর কারো কোনো কোম্পানির কথা না বলাটাই ভালো, কারণ যারা যেভাবে আপনাদের থেকে নিচ্ছে আপনারা তাদের লেভেল দেখে কিন্তু দাম দিয়ে বিক্রি করে নিচ্ছেন কিনে, কিন্তু আমাদের লেভেলটা ভবিষ্যতে আপনারা দাম দিয়ে কিনবেন, সময়ের ব্যাপার। খুব শীঘ্রই আমাদের লেভেলেরও একটা হাই পজিশন আসবে ইনশাল্লাহ, কারণ আপনারা আমাদের মহব্বত এবং ভালোবাসার কারণে আমি এগিয়ে যাচ্ছি। আর আপনাদেরকে ন্যায্য মূল্যে আমি খুব কম লাভ করে আপনাদেরকে এই লুঙ্গিগুলো দিচ্ছি। চমৎকার ডিজাইন এবং কালারের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে আপনাদের জন্য কালেকশন করেছি। এই লুঙ্গিগুলো আমরা বারোশো টাকা থান দিচ্ছি। আপনারা অবশ্যই এই লুঙ্গিগুলো আপনার নিজের মনে করে আমাদের থেকে কালেকশন করবেন এবং আপনার যে কাস্টমারগুলো আছে আপনার ঘরে আপনার দোকানে আসবে তাদেরকে গ্যারান্টি সহকারে এই লুঙ্গিগুলো দিবেন ইনশাল্লাহ। সেই লোক বারবার আপনার থেকে লুঙ্গি সংগ্রহ করবে ইনশাল্লাহ। এবং পাইকারি যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করবেন তারা অনায়াসে এটা তেরোশো টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন। আপনারা আমাদের থেকে বারোশো টাকা এই সপ্তাহে সংগ্রহ করেন, আপনি কিনাতেই ইনশাল্লাহ জিতে যাবেন। আসলে গুণগত মান এবং সুতার মান আপনারা না ধরলে বুঝবেন না। আমি আপনাদেরকে বলছি আপনারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন। আমি আপনাদের এই লুঙ্গিগুলো আসলে এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, দুই থানে এক পেটি, যাদের ভালো লাগবে দুই পেটি দুই থানে এক পেটি আপনারা নিতে পারেন। আপনারা এই লুঙ্গিগুলো নিলে হান্ড্রেড পারসেন্ট আপনারা নিজেরাই জিতবেন, কিনাতেই জিতে যাবেন। কারণ পর্যায়ক্রমে তাঁতিরা কিন্তু অনেক দাম বাড়িয়েছে। এক্ষেত্রে আমি আপনাদেরকে এই মালটা দিচ্ছি মাত্র চার পিস বারোশো টাকায়। ইনশাল্লাহ এই লুঙ্গিটা আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে মাঠাই কোয়ালিটি লুঙ্গিটা আমরা দিচ্ছি বর্তমানে আপনাদের কাছে ষোলোশো টাকার কোয়ালিটিটা দিচ্ছি আমরা আপনাদের কাছে মাত্র পনেরোশো টাকা চার পিস। বিশেষ করে চিটাংয়ের যে সকল ভাই আমার থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করতেন ইনশাল্লাহ আবার নতুন করে সংগ্রহ করবেন। আমি বিশেষ করে যে সকল ভাই আমাদের থেকে এই মালগুলো সংগ্রহ করতেন তারা আমাদের এই আপডেট নতুন একটু একটু ডিজাইন বলতে কি একটু নতুন আপডেট ডিজাইন চলে আসছে। আর আমরা এটা ষোলোশো টাকার জায়গায় একশো টাকা ছাড় দিয়ে আপনাদের কাছে বিক্রি করছি মাত্র পনেরোশো টাকায়।
অত্যন্ত সুন্দর এবং বিশেষ করে চিটাগাংয়ে এত পরিমাণে এই লুঙ্গিগুলো চলে যেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, কারণ প্রত্যেকটা পাইকারি দোকানে কিন্তু এই লুঙ্গিগুলো তারা অনেক বেশি দামে বিক্রি করছে। আর সরাসরি আপনারা যদি Haider Blog থেকে লুঙ্গিগুলো কালেকশন করেন, আপনারা কিনাতে ইনশাল্লাহ জিতে যাবেন। আর মাত্র চার পিস পনেরোশো টাকা এবং আরেকটা কোয়ালিটি যেটা আঠারোশো টাকা, সেটা আপনারা দু একদিনে মানে পেয়ে যাবেন, মানে এই সপ্তাহ পরে আপনারা আঠারোশো টাকার কোয়ালিটিটা পেয়ে যাবেন। সেম সুতা, সেম মান, একই তাঁতির লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে এটা দিচ্ছি পনেরোশো টাকা। এটা ষোলোশো টাকার রেট, পনেরোশো টাকা। যে ভাইদের জন্য এই লুঙ্গিগুলো কালেকশন করেছি তারা ভিডিও দেখার সাথে সাথে ইনশাল্লাহ আপনারা এই লুঙ্গিগুলো নেবেন। দেখুন, এটাও একটা সুন্দর চমৎকার ডিজাইন। আসলে মাঠার মানে আসলে কি বলবো, মাঠা মানে মাঠাই কোয়ালিটি। মাঠার এই সুন্দর আকর্ষণীয় কোয়ালিটিগুলো আপনারা আমাদের থেকে অবশ্যই সংগ্রহ করবেন। আপনারা এগুলো এখন থেকে যদি সংগ্রহ করেন, আপনার কিনাতে আপনারা একশো টাকা জিতে যাবেন। আর পাশাপাশি আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে, বিশেষ করে আপনার এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন পাবেন। আপনারা পাশাপাশি লুঙ্গির পাশাপাশি শাড়িও ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। আপনার মন মাতানো চমৎকার এই লুঙ্গিগুলো আমরা আপনাদের সুতার মান যথেষ্ট ভালো, মাত্র ষোলোশো টাকার এই মালটা আমরা এখন আপনাদের কাছে দিচ্ছি এই সপ্তাহে পনেরোশো টাকা, লাস্ট পনেরোশো টাকা পাচ্ছেন আমাদের কাছে। এই মালটা কিন্তু সামনে আপনার ষোলোশো টাকা হান্ড্রেড পারসেন্ট, পরের সপ্তাহে এই মালটা হয়ে যাবে ষোলোশো টাকা। যাদের ভালো লাগে তারা এই লুঙ্গিগুলো নেবেন। এবং ইতিপূর্বে এই লুঙ্গিগুলো কিন্তু আমি অলরেডি দামেই কিনেছি, কিন্তু আমি তবুও আপনাদের কাছ থেকে দাম বাড়িয়ে নিচ্ছি না। পরবর্তী সময়ে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে চার পিস নেবেন মাত্র ষোলোশো টাকা। আর এখন আপনারা চার পিস যারা চাচ্ছেন মাত্র পাবেন পনেরোশো টাকা। এই প্যাকেজটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্রহণ করবেন। আসলে চোখ জুড়ানো এবং হাতে দিলে হাতটাও খুব মানে আপনার লুঙ্গিটা এরকম সফট, এত ভালো কোয়ালিটি। আপনাদের কাছে আমি বিশেষ করে বলবো, যারা ব্যবসায় লাভবান হতে চান এবং ব্যবসায় ভালো কোয়ালিটি একটা কাস্টমারকে দিতে চান, তারা কিন্তু এই লুঙ্গিগুলো হান্ড্রেড পারসেন্ট সংগ্রহ করবেন। আর এর জন্যই করবেন যে আমি আপনাদেরকে ভালো কোয়ালিটি ইনশাল্লাহ সবসময় দেই। আমি আপনাদের পাশে সারা সবসময় থাকতে চাই এবং আমার থেকে আপনারা যারা লুঙ্গি একবার সংগ্রহ করেছেন বারবার নিচ্ছেন তাদেরকে বিশেষ করে, এবং নতুন যারা আসতেছেন তারা অনেক কিছু বুঝেন না, বিশেষ করে আমি বলবো আপনারা নতুন যারা তারা অল্প অল্প আমার থেকে সংগ্রহ করবেন। আপনাদের বিশ্বাস এবং আস্থা যখন হবে তখন পেটি পেটি মাল সংগ্রহ করবেন। আর পাইকারি বিক্রি করার জন্য একমাত্র আমার থেকে অনেকেই নিচ্ছেন যারা পাইকারি বিক্রি করেন। আর পাইকারি দামগুলো খুবই সীমিত লাভ হয়, আমরাও খুব সীমিত লাভ করি। আর বিশেষ করে আপনারা আমাদের এই লুঙ্গিগুলো ন্যায্য মূল্যে মাত্র পনেরোশো টাকা থানে পাচ্ছেন।
ভিডিও দেখার সাথে সাথে এই ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। একশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা দিচ্ছি আপনাদেরকে বর্তমানে পনেরোশো টাকা, আগামী সপ্তাহে এটা হয়ে যাবে ষোলোশো টাকা। আর বিশেষ করে যে ভাই এই লুঙ্গিগুলো আমাকে অর্ডার দিয়েছিলেন, আমি তাদের ঠিকানা মতো ইনশাল্লাহ পাঠাবো। আর নতুন এর ভিতরে কেউ ঢুকতে চাইলে আপনারা অল্প অল্প করে সংগ্রহ করবেন। ডিজাইনটা খুবই সুন্দর এবং চমৎকার, ঈদের একটা চমৎকার দৃষ্টি আকর্ষণ করবে কাস্টমাররা। যখনই খুলবেন ইনশাল্লাহ, যেটাই খুলবেন আপনি এই লুঙ্গিগুলো আপনার সাথে সাথে কাস্টমার আপনার চয়েস করবে এবং এই লুঙ্গিগুলো বিক্রি করলে আপনার কাস্টমার এমনিতে বেড়ে যাবে এবং ভালো মানের ভালো কোয়ালিটি আপনারা এগুলো দেন মাত্র চার পিস পনেরোশো টাকা। সর্বশেষে এই কথাটা বলবো, এই সপ্তাহে আপনাদেরকে যে ডিসকাউন্ট দিচ্ছি, পরের সপ্তাহে কিন্তু এই লুঙ্গিগুলো প্রতি সপ্তাহ একশো টাকা করে কিন্তু অলরেডি বেড়ে যাবে। আমি চারটা কোয়ালিটি আপনাদেরকে দেখালাম, আর যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আজ।